ভালো করে রেকর্ড করো যে শুধুমাত্র এই কসবার ল কলেজে নয় এবং এই ধরনের অন্যায় প্রায় প্রতিটা কলেজে ঘটে চলেছে তৃণমূলের ছত্র চাই থাকে দাদারা ইউনিয়ন রুমটাকে কন্ট্রোল করে এই ধরনের করে বেড়াচ্ছে অনেকে ভয়ে বলতে পারছে না মুখ খুলতে পারছে না লজ্জায় চল্লিশ বছর বয়সী লোকের এখন টিএমসিপি নেতা ওই যে ওদের সভাপতি যে আছে কোথায় পড়াশোনা করে এটা এই কি আছে নামটা বলো না গো এই তৃণমূল বাবু কোথায় পড়াশোনা করে ও কিসের ছাত্র ওনার ছেলে মেয়ে এখন মনে হয় চাকরি উপযুক্ত হয়ে যাবে কাঁটা দিয়ে কাঁটা তুলে যায় দুর্গন্ধ দিয়ে ঢাকা যায় না এটা দুর্গন্ধ এটা দুর্গন্ধ দিয়ে থাকার চেষ্টা করছে অন্য রাজ্যের একটা অন্যায় চরমান্নায় মোদীজির সাথে ছবি আছে সেটা যেমন চরমান্নায় এটাও চরমান্নায় শিকার করতে এটা বোধ করছে কেন দেখুন কে নটোরিয়াস ক্রিমিনাল কি বলবে তাই নিয়ে আমরা চিন্তিত নই ভাঙ্গরের মানুষ সহ রাজ্যের মানুষ দেখছে একজন বিধায়ক হয়ে সারা রাজ্যের অন্যায় অনাচারে বিরুদ্ধে ঘটে চলা অন্যায় অনাচারে বিরুদ্ধে কিভাবে কথা বলছেন 2021 সালে ভাঙ্গরের মানুষ তো ভুল বুঝিয়েছিল রাজ্যের মানুষ তো ভুল বুঝিয়েছিল সেই জন্য ভাঙ্গর থেকে আমার মার্জিন কম ছিল 26151 টি ভোটে জিতেছি 2026 সালে ভাঙ্গর থেকে আরো বেশি মার্জিনে ইন্ডিয়ান সেকুলার ফান্ড জিতবে কারণ তখন বিজেপি চলে আসবে বলে ভয় দেখাচ্ছিল আর এখন দেখুন বিজেপি আর তৃণমূল আলাদা নয় একে অপরের পরিপূরক হিসাবে এরা কাজ করছে এদের বিজেপি এসে যাবে বললে আটকালেও বিজেপি যে কাজগুলো করতে সাহস পায় না তৃণমূল কংগ্রেস করে দেখিয়ে দিচ্ছে সাহস দেখাতে পারেনি যে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করো ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে পশ্চিম বিজেপি সাহস দেখায়নি ওয়াকফ বিরোধী আন্দোলনে মহিলাদেরকে নিয়ে এসে নৃত্য পরিবেশন করানো কিন্তু তৃণমূল সেটা দেখিয়ে দিয়েছে তাহলে এর জবাব বাংলার মানুষ দেবে ভাঙনের মানুষ দেবে এই প্রসাদ যেটা এটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র রাষ্ট্রের কাজ নয় কোনো একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা কিন্তু মমতা ব্যানার্জির আমলে যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা হচ্ছে অন্য ধর্মকে অবজ্ঞা করা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না আপনারা বলুন না প্রসাদটা সব ধর্মের মানুষ তো নাও গ্রহণ করতে পারে রেশনের মাধ্যমে কেন পাঠাবে প্রসাদ বলে আমি বিরোধিতা শুধু করছি না মুসলিম ধর্মের যদি কুরবানির সময় কুরবানির দোষ যদি বাড়ি বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে এরও তো আমি চরম বিরোধিতা করবো এটা কি উচিত হবে

এটাকে নিয়ে তথাগতিতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সোচ্চার হচ্ছে না সেই আমাদেরকে মুসলিম ধর্মের যারা ধর্মগুরু বলে নিজেদেরকে দাবি করে মুফতি আলে মুলামা বলে নিজেদেরকে দাবি করে সায়েদ বলে নিজেদেরকে দাবি করে বলে দাবি যারা করে তারা আজকে কথা বলছে না কেন তাদের তো আজকে কথা বলা দরকার মুসলিম ফান্ডামেন্ট মানে যারা মুসলিমদের মৌলিক যে বিষয়বস্তুদের আঘাত লাগছে ঠিক একই ভাবে যদি কালকে কুরবানির গরুর গোস গোশদ্বীপ পাঠায় ঠিক হিন্দু ধর্মের বাইরে আঘাত লাগবে ভিন্ন ধর্মের মানুষের বাইরে আঘাত লাগবে ঠিক একই ভাবে অন্যান্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে যদি কোনো ধরনের এই ধরনের কিছু কাউকে বাড়িতে পাঠানো এটা ঠিক আঘাত লাগবে অন্যদের এটা তো উচিত নয় কিন্তু এই গাছটার চরম আমরা বিরোধিতা করছি দরকার রাজ্য সরকারের বাড়িতে বাড়িতে একটা করে অ্যাপার্ন্টমেন্ট লেটার পাঠানো ওয়ান ফ্যামিলি ওয়ান এটা দরকার তার পরিবর্তে কি হচ্ছে

টিএমসিপির ছত্রছায় থেকে টিএমসিপি লিডার হয়ে এবং তার ছাড়াও যে বাকি যারা দুজন ধরা পড়েছে সব টিএমসিপি ছত্রছায় থেকে এই অনৈতিক কাজগুলো করে বেড়াচ্ছে আমি আপনাদের কোর্ট আন কোর্ট বলছি আমি ভালো করে রেকর্ড করব যে শুধুমাত্র এই কসবার ল কলেজে নয় এবং এই ধরনের অন্যায় প্রায় প্রতিটা কলেজে ঘটে চলেছে তৃণমূলের ছত্রছায় থেকে দাদারা ইউনিয়ন রুমটাকে কন্ট্রোল করে এই ধরনের করে বেড়াচ্ছে অনেকে ভয়ে বলতে পারছে না মুখ খুলতে পারছে না লজ্জায় আমরা চাই দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস হোক আমাদের ডাঙর কলেজের কথা বলি মানে কবে পাস আউট হয়ে গেছে এখন এসে কি করছো ওখানে কদিন আগে ভিডিও দেখছিলাম একটা একটা মেয়েটাকে কজন বীর পুরুষ ঘিরে এমন হুমকি দিচ্ছিল যদি আমার মা মাতঙ্গিনীর পরিচয় দিয়েছে আমার মা তিথিরতার পরিচয় দিয়েছে আমার মা ফতেমা শেখের পরিচয় দিয়েছে মাথা নক করেনি সেই মেয়েটি কিন্তু এইগুলো ঘটনা ঘটে যাচ্ছে যদি শান্তিপূর্ণ সন্ত্রাসমুক্ত মুক্ত ভয় মুক্ত ক্যাম্পাস হতে গেলেই কলেজে নির্বাচন হওয়া দরকার একটা তাহলে কি হবে বোধ সাইড তখন সময় ফলো করবে অন্যায় গুলো হচ্ছে কলেজে নির্বাচন বন্ধ করে দিয়েছে আর চল্লিশ বছর বয়সী লোকের এখন টিএমসিপি নেতা ওই যে ওদের সভাপতি যে আছে কোথায় পড়াশোনা করে এটা এই কি আছে নামটা বলো না গোনাঙ্কর বাবু কোথায় পড়াশোনা করে ও কিসের ছাত্র ওনার ছেলে মেয়ে এখন মনে হয় চাকরি জীবতা উপযুক্ত হয়ে যাবে

রাতে গভীর রাতে পুলিশের মায়ের সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে পুলিশের স্ত্রী সম্পর্কে বাজে মন্তব্য শুনতে আপনারা দেখেছেন একটা টিচার কে খারাপ ভাষা বললে টিচার সমাজ রাস্তায় নামে সিভিলিয়ান আমাদের মতো আম পাবলিক রাস্তা নিয়ে প্রটেস্ট করে কোন ডাক্তারের সাথে অন্যায় হলে আমাদের তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে খুন করে ধর্ষণ করিয়েছে আমরা প্রতিবাদ করেছি অনেক ডাক্তাররা প্রতিবাদ করছে কিন্তু দেখেছেন পুলিশ পুলিশকে এত খিস্তি দিল পুলিশকে মা মাসি উদ্ধার করে দিল স্ত্রীকে ছাড়লো না একটা পুলিশ তার প্রতিবাদ করেছে এক নম্বর দ্বিতীয় সিভিলিয়ান মানে হাম পাবলিক নেমে প্রতিবাদ করেছে কেন করেছে আমরাও করিনি সেই অর্থে নেবে কেন বলুন এই পুলিশের সিট দ্বারা ভিন হয়ে যাচ্ছে বলে এটা অন্যায় কিন্তু আমরা প্রতিবাদ করেছি আমি ঘটনাচক্রে বললো আমরা প্রতিবাদ করিনি কিন্তু আমরা প্রতিবাদ শুধুমাত্র করেছি কেন এটা করেনি পুলিশের হয়ে কেন কথা বলেনি বলুন কাজ খোঁজ নেই বলবে ঠিক করেছে মাছে যারা বসে চার দোকানে বসে যারা গল্প করে জিজ্ঞাসা বলে ঠিক করেছে পুলিশের হওয়া দরকার ছিল পুলিশ অন্যায় ভাবে আমাদেরকে তারা কাটাচ্ছে এ করছে মিথ্যা মামলা দিচ্ছে একটা যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে ঘটেছে সেই প্রসঙ্গে কল্যাণ ব্যানার্জী মন্তব্য করতে গিয়ে বলছে বান্ধবী যদি বন্ধু যদি বান্ধবীকে রেপারে আমরা কি দেখুন ব্যাপারটা হচ্ছে কল্যাণ বাবর আমাদের দুর্ভাগ্য আমাদের এমপি আমাদের শ্রীরামপুর লোকসভা আমাদের দুর্ভাগ্য ওরকম ব্যক্তিকে আমরা এমপি ভাবে পেয়েছি তো সকালে কি বলে সন্ধে ভুলে যায় সন্ধে কি বলে রাত আটটা হলে ভুলে যায় মানে বুঝতে পারছেন কেন আর বলবো না বিখ্যাত খুলে অপদর্থ তো ওই তৃণমূল কংগ্রেস একটা নোটিশ পাঠিয়েছে এটা করে যদি একটা মুসলিম বিধায়ক বলতো তৃণমূলের একটা দলিত বিধায়ক বলতো একটা আদিবাসী বিধায়ক বলতো সমাজের বিধায়ক বলতো দেখেন একটা নোটিশ পাঠিয়ে তাকে কি করতো সকাল করতো যে কথা বলেছেন রাজ্য এমন ভাবে রাজ্য পরিচালনা করবে নওশার সিদ্দিকি থেকে শুরু করে আপনার পড়ার একজন সাধারণ মানুষ অন্যায় করতে গেলে পাঁচবার ভাববে যে ঘাটটা ধরে আমাকে জেলে ভরে যাবে আর এই সমস্ত সমাজ প্রধানগুলো কুলাঙ্গারগুলো তৃণমূলের ছত্র ছায়া থেকে এই অন্যায় করার সাহস পেয়ে যাচ্ছে জানো তো কাকু আছে কল্যাণ কাকু আছে ফিরাজ চাচা আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে আর কে বলে না শোভনদেব আছে চন্দিনীমা চন্দ্রীমা ম্যাডাম আছে ও সব আমার কাকি আছে চাচিয়া আর চাচি আছে কাকা আছে সব আমাদের বাঁচিয়ে দেবে দেখতে না মাঝানোর জন্য কত এখন পন্থা অবলম্বন করছে

তাহলে মেয়েটি গিয়েছে তাকে জিএস করে দেওয়া বলে কথা বলার পরে সে বলছে আমার বয়ফ্রেন্ড আছে আমি তাকে প্রচন্ড ভালোবাসি তারপরও তার সাথে অন্যায় আমি তো বলবো তিনজনের মধ্যে ওই জেবের আহমেদ যেটা আছে ও কম পাপ করেছে ওকে সব থেকে বেশি শাস্তি দেওয়া আমি এটা আমি জোর গলায় বলছি কারণ হচ্ছে ওর জন্য সমস্ত গোড়া মুসলিম সমাজকে বিজেপি আজকে গাল দেওয়ার সুযোগ পাচ্ছে ও ওখানে কি করতে গিয়েছিল আর যেটা আছে কি নামটা মনোজিত মিশ্রা এই সমস্ত ছেলেগুলো একটা আমরা ছাড় পাই ফাঁসি তো দাঙ্গিয়ে দিয়ে আন্দোলন চলছে লড়াই আমরা চলছে বিজেপি বিজেপি কৌশলে তৃণমূলকে সুবিধা করে দিল তিলোত্তমা বিচার পাই বিজেপি সম্পূর্ণ ভাবে এক তৃণমূলের সাথে যুক্ত আছে যে চুয়ান্ন পঞ্চান্ন জনকে ওই দিনকে ওই করিডোরে তিলোত্তমাকে যেদিন খুন করেছিল আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে সেদিন ওই করিডরে চুয়ান্ন জন যাতায়াত করছিল চুয়ান্ন পঞ্চান্ন জন কে খুঁজে পাচ্ছে না কেন সিবিআই সিবিআই নাও খুঁজে পেতে পারে হয়তো দিল্লির লোক তারা অমিত শাহজির দপ্তর সিবিআই তাদের সোশ্যাল মিডিয়াতে যে সাইটগুলো আছে ওয়েবসাইটে আপলোড করতে পারে তো বা মিডিয়ার মাধ্যমে পাবলিশ করতে পারে তো এই ব্যক্তিগুলো কে কে আমরা চিনতে পাচ্ছি না এদেরকে চিনে দেওয়ার ব্যবস্থা করুন ঠিক যেভাবে চোদ্দই আগস্ট রাত্রে আরজি করে যখন তাণ্ডব চালায় কিছু সমাজ বিরোধী দুষ্কৃতিরা কলকাতা পুলিশ তাদের পেজ থেকে বেশ কিছু মানুষের ফেস ফেস মার্ক করে পোস্ট করেছিল যেদের এদের এদের পরিচয় বলুন

যেটা হয় সেটা দিয়ে ছেলেটির হার ফুটো করেছে কার আমলে এই মমতা ব্যানার্জির আমলে অভিষেক ব্যানার্জিদের আমলে কাকে মুসলিম ছেলেকে এটা উত্তরপ্রদেশ হলে পাড়াই পাড়াই মিছিল উদ্ধার করে ফেলতাম আমরা আর পশ্চিম বাংলায় হচ্ছে এটা বলতে পারছি না মুখে আমরা মমতা ব্যানার্জি দিয়া জুতো নিয়ে মুখে বসে আছে চটি দিয়ে এই চটি বলছি পলি সাহেব কোথায় গেল আমির সাহেব গুলো কোথায় গেলো পিস সাহেব গাজী সাহেব কোথায় গেলো কথা বলছে না মানে ছেলেটি কত কষ্ট পেয়েছে সেকেন্দাররা নাম সেকেন্দার কত কষ্ট হয় ডিল মেশিন দিয়ে তাকে ফুটো করেছে গায়ে অভিযোগটা কি সে নাকি মোবাইল চুরি করে যদি মোবাইল চুরি করেও থাকে কি করতে হবে পুলিশ আছে তো তাকে জেল খাটাতে হবে তাকে শাস্তি হবে কোর্ট আছে বিচার ব্যবস্থা আছে সেখানেও মমতা ব্যানার্জি দলে লোকেরা যুক্ত আমি আপনাদের বলি জোর গলাই বলছি উত্তরপ্রদেশে বিজেপির হাতে আর খুন পশ্চিম বাংলায় যে মুসলমানগুলোকে খুন হতে হচ্ছে তাদের যাদের হাতে খুন হতে হচ্ছে তাদের ধনিকা পড়েছে হচ্ছে মুসলমান ভয়ঙ্কর খেলা তো তৃণমূল খেলছে উত্তরপ্রদেশে হিন্দুকে দিয়ে মুসলমানকে বিজেপি মারাচ্ছে আর গোরক্ষা মানে গোরক্ষার বাহিনীর নামে তো কখনো বিভিন্ন নাম দিয়ে আর পশ্চিম বাংলাদেশে মুসলমানকে দিয়ে মুসলমান মারাচ্ছে ইমাম ও তাবেনারজি সরকার এটা আরো ভয়ঙ্কর খেলা খেলছে এটা আমরা বুঝতে পাচ্ছি না ভোট আসলেই বিজেপি গাঁটকা ভাবে কিন্তু সারা বছর যে মুসলমানদের উপরে যে কি বুল্লিজার চলছে পশ্চিম বাংলাদেশে কি অত্যাচার চলছে তিনমুলের আমলে সেটা নিয়ে ভাবছি না কোন একটা জায়গায় সমস্যা হচ্ছে মুসলমান ছেলেদেরকে 2250 400 500 ছেলেদের নামে মিথ্যা মামলা এই ভাঙোরে ওয়াকফ সংশোধনী আইনের বিধিত করতে যা হচ্ছিল এই পুলিশের একটা অংশ মিলে তৃণমূল কংগ্রেস যুক্ত থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি যে ওই গাড়িগুলো পুড়িয়েছে ভিডিও ফুটেজ করা পুলিশ পাবলিশ করো তৃণমূলের লোকের সাথে যুক্ত আছে পুলিশ ওখানে যুক্ত আছে ধরা পড়বে কিন্তু পাবলিশ করছে না কেন যুক্ত হয়ে আগুন লাগিয়ে আমাদের ছেলেদের নামে দোষ দিল কথা আমাদের ছেলে নয় মুসলিম তিন হাজার ছেলে নামে দিয়েছে প্রায় তিন হাজার ছেলের উপরের মামলা দিয়েছে কংগ্রেস মেদিনীপুরের শিরামপুরে কবর থেকে একটা মহিলা দেহ তুলে যৌনাঙ্গে গুপ্তাঙ্গে সব খারাপ বোতল টোতল ঘুরে দিয়ে মুখে বোতল ঘুরে দিয়ে ভিডিও ভাইরাল করছিল প্রতিবাদ করেছে যারা প্রতিবাদ করেছে তাদেরকে যারা শান্ত করছিল তাদের পুলিশ করেছে যারা শান্ত করছে তাদের নামে মামলা আপনার এতে যে দাঙ্গা হয়েছে পুলিশ শান্ত করার সহযোগিতা সেই নামে তাদেরকে অ্যারেস্ট করেছে আচ্ছা এতে আপনার মেজিয়াপুরে যে মহেশ ঘটনা ঘটিয়েছে যে অসভ্য যে বর্বর যে জানুয়ারটার জন্য এই দাঙ্গাটা হলো সেই জানুয়ারটাকে এখনো ধরতে পারলো না আর মুসলমান বাড়িতে রাতের অন্ধকারে গিয়ে মহিলা পুলিশ ছাড়া মুসলিম বাড়িতে মহিলার আছে তাদের উপর অশারীরিক অত্যাচার করেছে এই অভিযোগ আসছে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবাদ বলছে তারা তাহলে এখানে যাদেরকে অ্যারেস্ট করেছে মহেস্তলাতে সব ম্যাক্সিমাম মুসলমানদেরকে যেখানে দেখুন এ হচ্ছে মুসলিম ছেলেদেরকে ধরছার করে দিচ্ছে কারা আমলে তৃণমূলের আমলে যেটা উত্তর বিজেপি সরকার করছে সেটা পশ্চিমবাংলা তৃণমূল সরকার করছে আলাদা তফাৎ কি আমাদের থ্যাংক ইউ